ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেহাই মাথা, তোমাতে বিশ্বময়ী, তোমাতে বিশ্বময়ের আসল পাতা।
আসসালামু আলাইকুম স্যার। স্যার আপনি কোথায় যাচ্ছেন স্যার?
মস্করা করতে আসছো আমার সাথে? মস্করা ছাড়া এটা অন্য কিছু না। এখন কয়টা বাজে? আর এই মোবারক এই সময় স্কুল ছাড়ার কোথায় যাবে? জরি, তুমি জানি না এই ধরনের প্রশ্ন আমাকে কেন করছো?
জি না স্যার, আমি কোনো মস্করা করতেছি না, আমি আসলে বুঝতে পারি না স্যার। স্যার আপনি যে কালকে পড়াতে আসলেন না?
আমার কিছু পার্সোনাল প্রবলেম ছিল, পার্সোনাল প্রবলেমের জন্য আমি তোমাকে পড়াইতে যাইতে পারি নাই। তুমি কি তোমার পড়া কমপ্লিট করে রেখেছো?
জি স্যার, আমি তো সব পড়া রেডি করে রাখছি।
কারণ তুমি ট্যাপ রেকর্ডার অন করছো, তোমার ভিতরে একটা জিনিস রেকর্ড করা আছে, যখন জিজ্ঞেস করি সেটা তুমি প্লে করো, আমার শোনাও যে আমার রেকর্ড করে রাখছি, মানে আমি রেডি করে রাখছি। যতদিন গেছি তুমি প্রত্যেকদিন বলছো যে আমি কোনো ধরনের পারি নাই, আমি কমপ্লিট করতে পারি নাই, এই প্রবলেম সেই প্রবলেম, তুমি প্রবলেম খারাপ করাইছো। তুমি ভুলে গেছো তিন তিনবার তুমি এসএসসি পরীক্ষা দিছো, এটা তোমার চতুর্থবার, এটা তোমার, এটা যদি তুমি ফেল করো সেই দায়িত্ব তোমার, আমার না, সেই দায়িত্ব তোমাকে নিতে হবে। জরি, তোমাকেই সেই দায়িত্বটা নিতে হবে। শিক্ষা এত সোজা জিনিস না। মেরুদণ্ড খাড়া করার জন্য বিজ্ঞানীরা বলে গেছে, জ্ঞানীরা বলে গেছে যে মেরুদণ্ড সোজা রাখলে জাতি সোজা থাকবে। মেরুদণ্ড হলো শিক্ষা, এগুলো তুমি ভুলে যাও। আর শিক্ষা তো জাতির মেরুদণ্ড, এটা কে কাকে বুঝাইবে? এগুলো বোঝানোর সময় আছে? ময়লা আবর্জনা ফেলে রাখবে রাস্তাঘাট।
কি করো বাজান?
কাজ করতেছে মা।
কি কাজ করো?
মোবাইলটা খুলে খুলে দেখতেছি এটার ভিতরে কি আছে।
হায় হায়, কও কি, ফোনটা তো নষ্ট হয়ে যাইব।
কিচ্ছু হইব না মা, আমি পার্ট বাই পার্ট করে খুলতেছি, আবার ঠিক মতো পার্ট বাই পার্ট করে লাগাই ফেলতে পারবো।
ও, কিন্তু এগুলো তো খুব ঝামেলার কাম, পরে যদি আর ঠিক না হয়?
আরে কইলাম না আমার অভ্যাস আছে, আর যদি ঠিক না হয় তাহলে এটা দিয়ে ছেঁচা মেরা মোবাইল শেষ করে ফেলাবো, মামলা ডিসমিস।
না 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 বাজান, ওইটা কইরো না, তাহলে তো তোমার মোবাইলই চলবো না।
না চললেই ভালো, এই মোবাইল থাকা একটা যন্ত্রণা।
ও, এই জন্য তো কই মোবাইল বন্ধ কেন, বারবার কয় বন্ধ।
ওই বন্ধ পাইলি কই? হ্যাঁ দেখো সব পাট পাট করে খুলে রাখছি। আচ্ছা চল যাই,
কই যাবি বাজান?
বাইরে যাই, ভাল লাগতেছে না। তুমি জানো না বেশি করে এক জায়গায় আমার বসে থাকতে ভাল লাগে না। চল যাই, এটি নিয়ে থাকো।
হ্যাঁ আচ্ছা।
মা দেখি উঠে বসো, উঠে বসো। তোমার কোমর একটু তেলটা ডললা দিই।
এখন তেল মালিশ করবি?
হ, রান্না বসায় ফেলাইলে তো আর আসতে পারবো না। দেখি একটু এই পাশ ফিরান।
আচ্ছা, তুই নাকি তোর জন্য একটা শাড়ি পাচ্ছস?
তোমার কি কইছে? কলি না? কলি ছাড়া আর কে বলবে?
রাগ করতেছস কেন? ও তো খুশি হয়ে কইছে।
রাগ করতেছি না মা, কিন্তু ওর এই যে আকবারে কথা বলার অভ্যাসটা ভালো না। আর আমারে কি কইছে জানো? আমারে কইছে ওরও একটা শাড়ি পাইতা দিতে হইব, তাও আবার বিয়ের শাড়ি।
আরে ও তো পোলাপান মানুষ, ও একটু কইবই। আচ্ছা, মাস্টার সাহেব আসছিল কেন?
ওই তো তোমার শরীর কেমন এই কথা জিজ্ঞাসা।
মাস্টার সাহেব আজকাল একটু ঘন ঘন এ বাড়িতে আসে, আবার তোর সাথেও কথাবার্তা কয়। কি কথা কয় এত?
কি কও মা, আমার সাথে কি কথা কইব? আর বাড়িতে মেহমান আসলে আমি কথা কম না?
মাস্টার ছেলেটা কিন্তু দেখতে শুনতে সুন্দর আর খুব ভালো।
শোনো মা, তোমার আমি তেল মালিশ কইরা দিতেছি, তুমি চুপচাপ তেলটা মালিশ করতে দাও আমার।
আচ্ছা,
আর কথা।
আসতে না আসতে জামাই জনের সাথে কি ব্যবহার, কথা নাই বার্তা নাই, একটা দৌড়ানি দিল। আর তুমিও তেমনি, তোমার না কইছে বাড়ির আশেপাশে থাকতে, তুমি ওই বাড়ি গেছো কেন?
মাসানানি কেমন আছো? হ্যাঁ, কখন আসলা? জামাই বাবাজি ভালো আছো তো?
জি খুব ভালো আছে আব্বা, খুব ভালো।
থামো। আব্বা কেমন আছে এই কথা পরে হবে, কখন আছে সেটাও পরে হবে। আইতে না আইতে তোমার জামাইরে যে একটা দৌড়ানি দিল, তার কি হবে তাই কও।
দৌড়ানি দিল? কেন দৌড়ানি দিল?
কি আবার দৌড়ানি দিল? তোমার পাগল ভাই
সলিম চাচা।
সলিম?
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আহা, তোরা আবার ওর সামনে গেছিস কেন? আর ও তো এখন বদ্ধ পাগল।
আব্বা আমি তো ইচ্ছা করে যাই নাই, সলেমানের সাথে দেখা হইলো, সলেমান আমারে বললো যে চলেন দুলাভাই চাচার লগে দেখা করে আসি।
কি সলেমান আবার সলিমের কাছে গেছে? সলেমান মা, এই সলেমানের মা,
কি ব্যাপার?
এই তোমার ছেলে কই?
কেন, কি হইছে?
কি আবার হইব? তোমার কতবার করে কইছি সলেমান যাতে সলিমের কাছে না যায়। এই তোমরা আমার কথা শোনো না কেন? হ্যাঁ,
আমি কি করুম? অহন কি পোলারে শিকল দিয়ে বাঁধতে রাখুম নাকি?
দরকার হলে তাই রাখবা।
এইটা আপনি কি কইলেন? এই কাম করলে গ্রামের মানুষ কি কইব কন্দি? এমনিতেই তারা একটা কথা পাইলে ছাড়ে না।
মা, তুমি না আমারে কইছিলা সলেমান ভালো হয়ে গেছে?
হ, ভালোই তো হয়ে গেছে।
আমি তো ওর সাথে কথা বললাম, আমার কাছে তো ভালোই মনে হয়েছে।
তুমি থামো। মা, তুই জামাই না ঘরে যা, আমি আসতেছি।
এই মাত্র না আপনি আইলেন, আবার কই যাইবেন?
সলেমান দাম দেবো নাকি?
চলো চলো দি,
আসো।
আসো আসো।
কি ব্যাপার কুসুম, তুমি এখানে বসে রয়েছো? আমি আরো তোমাদের বাড়ির দিকে যাইতে আসছিলাম, তুমি এখানে বসে কি করো?
বাড়ির দিকে যাইতেছিলেন কেন?
না মানে ওই আন্টি তো চিক, তো আমি আন্টিকে দেখতে গেছি, কোনো পথ নিয়ে যাই নাই। তো এ ফির মনে করছি যে স্কুল ছুটি হয়েছে, বাজার দিয়ে ঢুকছি, তো আমাকে ওই দোকানদার বলছে ফরমালিন ফ্রি, কিছু ফল আসছে তাজা পিওর, তো সেজন্য আন্টির জন্য কিছু কমলা নিয়ে আমি আসছি আর কি। তোমাদের বাড়িতে যাইতে নিয়েছিলাম আন্টিকে দেখার জন্য।
ও, আন্টিকে দেখার জন্য।
হ্যাঁ
আন্টির জন্য পথ্য আনার এই সুতায় আপনি যে সকাল বিকাল আমাদের বাড়িতে আসেন কেন? আপনি কি আমাদের বাড়ির জামাই?
সি কি বলছো এসব?
কেন আসেন আপনি আমাদের বাড়িতে?
কুসুম, মানে তোমার কি, তোমার হয়েছে কি, তোমার কি শরীর
খবরদার, আপনি আর কখনো আমাদের বাড়িতে আসবেন না।
কেন, মানে তুমি এমন করে কেন বলছো আমাকে, কি জন্য এরকম করে বলতেছো?
কি জন্য সেটা আপনাকে বলতে হবে? আমি যা বলতেছি সেটা আপনি শুনবেন, আর কখনো আপনি আমাদের বাড়িতে আসবেন না।
আমি কেন কি মানে এইভাবে কি জন্য খেপছো কুসুম, কেন খেপছো?
কুসুম, এ কুসুম, মা কুসুম, কই গেলি রে মা?
কি মা?
কই গেছিলি? কতক্ষণ ধরে তোরে ডাকতেছি।
ও, আমি একটু ওই দিকটায় গেছিলাম, ডাকতেছো কেন?
বয় মা বয়,
কি হয়েছে?
তোর সাথে আমার কিছু কথা আছে।
কি কথা মা?
তোর বাবার কাছে একটা ভালো সম্বন্ধ আসছে। পোলা ডাকার শুনবি? ওই যে সেদিন তুই যা শাড়ি বানায় দিছিলি না, সে ব্যাপারী সাহেবের পোলা। একটাই পোলা, অনেক সয় সম্পত্তি আছে। কুদরত ঘটকরে পাঠায় খবর দিছে।
কি কও মা, কখন পাঠাইলো?
তোর বাবার লগে রাস্তায় দেখা হয়েছে ঘটকের।
কি কও?
ব্যাপারী সাহেবের তোরে খুব পছন্দ হয়েছে রে মা।
বাবা কি কইছে?
না এখনো কিছু কয় নাই, তবে ঘটকরে দিয়ে খবর পাঠাইছে তো, তারা কাল দেখতে আসতে চায়।
কিন্তু মা, আমি তো আমি তো বিয়া শাদীর কথা এখনো কিছু চিন্তা করি নাই।
হ্যাঁ, আমরা এখনো চিন্তা করি নাই, তবে মুরব্বীরা কয় সাদা লক্ষ্মী না পায়ে ঠেলতে হয় না, পরে পস্তাইতে হয়। তুই একটু বাইবা দেখ মা, আমিও গাইতে কই।
এই সময় এখন তুমি এইখানে কি করতেছো?
আমি আপনার সাথে দেখা করতে যাচ্ছিলাম।
আমার সাথে দেখা করার কি দরকার?
আপনার সাথে আমার জরুরি কথা আছে।
কি কথা বললি ফেলো?
আচ্ছা, আপনি নাকি সকাল বিকাল দুই বেলা করে কুসুমদের বাড়িতে যান?
কে বলছে তোমাকে?
কথাটা আমার যেই বলুক, কথাটা তো সত্য নাকি?
না, কোনোদিন সত্য গেছি, আমি গেছি। ওই কুসুমের আম্মা উনি অসুস্থ, উনি সিক, তো এটা আমার দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে ওনাকে দেখতে যাওয়া এবং সেবা যত্ন করা, সেটা আমি গেছি। হ্যাঁ গেছি। কেন, কি সমস্যা? কি
কত বড় মিথ্যাবাদী! এই মাত্র বললেন যে আপনি যান নাই, আবার কইতেছেন গেছিলেন। তার আপনার কোন কথাটা বিশ্বাস করব? যাই হোক, মিথ্যাবাদীদের কথা আমি বিশ্বাস করার কোনো দরকার নাই। আমি আপনার ভালোর জন্য বলছিলাম, ভালোর জন্য আসছিলাম। যাই হোক, আপনারা নিয়ে কিন্তু গ্রামে অনেক কথা হইতেছে।
কি কথা হইতেছে?
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
এই যে আপনারে আর কুসুমের নিয়ে খুব মিষ্টি মিষ্টি কথা হইতেছে।
মিথ্যে কথা, এগুলো সম্পূর্ণ বানাওয়াট, এগুলো উদ্দেশ্য পরিণত, এবং সেটা যারা করতেছে, যারা তো না যে করতেছে তাকে আমি চিনি, সে আমার সামনে খাড়াই দিছি। এগুলো তুমি করতেছো, এগুলো তোমার কথা, গ্রামবাসীরা তো ঠেকা পড়ে নাই আমার নিয়ে এসব কথা বলবে।
আমার কি এমন ঠেকা পড়ছে আপনার আর কুসুমের নিয়ে কথা বলতে? হ্যাঁ, আমি আপনার ভালো চাই দেখে এখানে আসছি আপনার সতর্ক করার জন্য।
কোথা দিয়ে শুন মানে কোথা দিয়ে শুনছো তুমি এসব?
আমি যেখান থেকেই শুনি কথাটা তো সত্য, তাই না? আপনি তো গেছিলেন ওদের বাড়িতে।
আমি বলছি না তোমাকে, বলছি না আন্টি অসুস্থ, আমার আমি একজন শিক্ষক হিসেবে আমার একটা দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে ওনাকে দেখতে যাওয়া, সেটা আমি গেছি। এই এক কথা তোমাকে আমি দুইবার বলছি, কেন বলছি, কেন বলবো তোমাকে আমি?
ওই তো একই কথা, অসুস্থতার জন্য দেখতে গেছেন বা এমনি যান, যেভাবে হোক গেছেন তো নাকি? শোনেন, ওদের বাড়িতে আর যায় না, একবারে যদি না যান তাহলে সেটা আরো ভালো হবে আপনার জন্য, নাইলে খুব বিপদে পড়ে যাবেন। শোনেন, সন্ধ্যাবেলা ঠিকঠাক মতো আমার পড়াইতে আসেন।
কি সে স্টুডেন্ট না মানে কি সে টিচার না আমি স্টুডেন্ট? এভাবে আমাকে থ্রেট দিয়ে বলি যায়, তার মানে স্পর্ধা দিন দিন বাইরে চলতেছে, স্পষ্ট নষ্ট মেয়ে, দুষ্ট মেয়ে কোথাকার।
মা মামা না, আরে কুসুম,
মামা নাই?
বাপজান রে তোমার কি দরকার? নাকি বাপজান না থাকলে তোমার সুবিধা?
এইটা কেমন কথা কইলা? বাপজান মানে মামা না থাকলে সুবিধা।
কেমন কথা আবার, হাসা কথাই তো। বাপজান থাকলে তো তুমি খালি কও পরে আসুন নে, কও না?
হ্যাঁ
কও না পরে আসুন নে।
হ্যাঁ না মানে কাম থাকলে কম না কেন, পরে আসুম নে।
তোমার আবার কাম, যত সব আকাম কইরা বেড়াও সারাদিন। শুনলাম মাস্টারের নাকি কে আবার মাথা ফাটাই দিছে।
হ্যাঁ হ্যাঁ
মাস্টারের নাকি মাথা ফাটাই দিছে কেউ।
কি কও, মাস্টারের মাথা ফাটাইছে? কি ফাটাইছে?
সেটা তো আমি তোমারে জিজ্ঞেস করতেছি।
না আমি কেমনে কমু তা, তা আমি যাই। হ্যাঁ
মাত্র না আসলা এখনই চলে যাবা?
না মানে আসছিলাম তো ওই মামার কাছে একটা সুতার স্যাম্পল নিয়ে কথা বলতে। আচ্ছা যাই, পরে আসুন নে। হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া,
কি উস্তাদ কি?
আরে দাঁড়া না, চুপ, কথা কম। এই হাত হাত এমনি কর। হ্যাঁ আপনি দুটো একরকম কাপড় পাইলেন না?
এটা একটা ফুটা ফুটা, ওটা একটু ঘন।
এই থাক, সমস্যা হবে না, দিতেছি, একদম চিন্তা করিস না। এখন আর কি করি, হাত সোজা কর।
হাত তো ব্যথা হয়ে যাচ্ছে উস্তাদ।
এ কথা কথা কম, নাইলে কিন্তু একদম সেফটি পিন ঢুকে যাবে, তারপর বুঝবি রক্ত বেরিয়ে যাবে। এমন সেফটি পিন আনছো সেটা ঢুকেও না, বোতা।
ওই বোতা একটু সোজা করে ঢুকে দেন।
কি দেখতেছোস? হ্যাঁ হ্যাঁ, আমি তো ভয় পাইছি।
এমনি করে এমনি দেখান।
এই মাস্টার,
কেডা
মাস্টার,
কেডা? এই কেডা? কে কে?
এই এদিকে আয়, তোকে আজ চিবিয়ে খাবো।
এই ভাই আপনি কেডা? কি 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 বিষয়? কেডা আপনি?
এই চিনতে পারছিস না?
না, কেডা পরিচয় না দিলে চিনমু কি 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 ফিরে চিনমু? কেডা আপনি?
আমি ভূত, তোর ঘাড় মটকিয়ে খাবো।
এই আপনি আপনি এখানে কেন? আপনি তো
কি রে, কি করতেছিস?
নাচতেছি।
নাচতেছিস তো না, সেটা আমিও দেখতেছি।
তাহলে জিজ্ঞেস কেন? হ্যাঁ, আমার রুমে আয়না নাই, এই জন্য তোর রুমে আসছি, চুল আশ্রাইতেছি।
কোথাও যাবি?
যামু।
কই?
কন যাব না।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আমার লজ্জা লাগতেছে।
লজ্জা লাগতেছে? বিষয়টা কি?
বিষয়টা লজ্জার। বিয়ে করতে যাইতেছি।
কি করতে?
আরে বিয়া বিয়া, আজকে আমার বিয়া, তুই জানোস না?
কি কস?
আমার তো লজ্জা লজ্জা লাগতেছে। আব্বা গেছে মিষ্টি আনতে।
মা, মা, মা,
মার ডাকস কেন? হ্যাঁ,
আমার দরকার। মা,
কি রে, কি হইছে?
তোমরা নাকি সোলেমানের বিয়ে দিবা?
আরে বিয়া না, তোর আব্বা একটা মাইয়া দেখছে, হেই মাইয়া দেখতে যাইব।
কি, তোমরা সোলেমানের জন্য মায়া দেখতে যাবা? আমারে বলো নাই, তার মানে কি?
মানে কিছুই না, কই নাই কমু, তুই তো বাড়িতেই আসোস।
বাড়িতে আসি দেখে তোমরা আমারে বলার প্রয়োজন বোধ করলা না? আমি একাও না, তোমাকে জামাই ওই বাড়িতে আছে, এরপরেও তোমরা আমারে বলার প্রয়োজন বোধ করলা না। কেন যে এর আগে আমার মরণ হলো না? আমি আর এক মুহূর্ত এই বাড়িতে থাকবো না। কবির, কবির, কবির!
আহা, এর মধ্যে আবার জামাইরে ডাকোস কেন?
খুললাম না, আমি আর এক মুহূর্ত এই বাড়িতে থাকবো না। কবির, কবির!
এই কি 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 হইছে?
ব্যাগ গোছাও, ব্যাগ গোছাও, আমি বাইরে যাবো। আমি এই বাড়িতে এক মুহূর্ত থাকবো না।
কেন, কি কি হইছে?
কি হয়েছে তোমার আমি বলবো কেন? যাও না, তুমি ব্যাগ গোছাও।
আমি তো যে বাথরুমে ঢুকছিলাম, ফোম মোম লাগাইছি, সেটা করি।
সে বাড়ি যা করবা।
বাড়িতে কি এইভাবে ফোম লাগায় যাবো?
ফোন মাইখা যাবে কেন? মুখ ধুয়ে নাও।
মাথা গরম করিস না মা, মাইয়া দেখার কথা ঠিক হয়েছে কাল রাইতে। আমি তোরে কই নাই, অহনি কইতাম।
মা, আমার যা বোঝার বোঝা হয়ে গেছে। হাই, তুমি যাও না কেন? যাও ফোন দিয়ে এসো।
আচ্ছা।
কুল বুবু কুল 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 কুল।
চাচা, আমার না লজ্জা লজ্জা লাগতেছে।
হুম হুম লজ্জা থাকা ভালো, লজ্জা না থাকলে মানুষ পাগল কয়, বুঝছস?
জি বুঝছি।
এই এটা কি, এটা কি? এই লক্ষণ তো ভালো না।
আজকে আমার বিয়ের জন্য মেয়ে দেখতে যাব।
এটা ভালো হয়েছে। এমনিতে তোর মাথা হালকা মেন্টাল আছে, বিয়ের পরে হালকা মেন্টাল ভালো হয়ে যায়। আমার মতন বেশি মেন্টাল ভালো হয় না। যারা বিয়ে করে হ্যাঁ শুদ্ধ পাগল করে ফেলায়। যে চিন্তা করে আর বিয়েই করলাম না, উদয় আরেক মায়ের পাগল বানার লাভ কি? তুই যার বিয়ে করতেছস কে চিনাস?